পাল্টা শুল্ক কার্যকর, ভালো অবস্থানে বাংলাদেশ। বিস্তারিত সংবাদ। বাংলাদেশি রপ্তানি পণ্যে যুক্তরাষ্ট্রের পাল্টা শুল্ক আজ বৃহস্পতিবার কার্যকর হচ্ছে। পাল্টা শুল্ক আরোপের আগে বেশিরভাগ দেশের পণ্যে মোটামুটি একই হারে শুল্ক আদায় করত দেশটি। এখন দেশভেদে আলাদা হারে শুল্ক দিতে হবে। এতে যুক্তরাষ্ট্রে পণ্য রপ্তানিতে প্রতিযোগিতার হিসাবও বদলে যাবে। যুক্তরাষ্ট্রের পাল্টা শুল্ক আরোপের পর কোনো দেশের পণ্যে শুল্ক কত দাঁড়াতে পারে তা জানতে একটি সাধারণ সুতির টি শার্টের শুল্কের তুলনা করা যায়। যুক্তরাষ্ট্রের কাস্টমস এতদিন একটি সুতির টি শার্ট থেকে সাড়ে ষোল শতাংশ হারে স্বাভাবিক শুল্ক আদায় করেছে। এই শুল্কের সঙ্গে এখন থেকে বাংলাদেশের জন্য যুক্ত হবে বিশ শতাংশ পাল্টা শুল্ক। যুক্তরাষ্ট্রের সময় আজ বৃহস্পতিবার প্রথম প্রহরে, বাংলাদেশ সময় আজ সকাল দশটা এক মিনিট পাল্টা শুল্ক কার্যকর হওয়ার কথা। এ সময়ের পর চট্টগ্রাম বন্দরের জেটিতে থাকা জাহাজে যুক্তরাষ্ট্রগামী যেসব পণ্য তোলা হবে সেগুলোতে বসবে পাল্টা শুল্ক। চট্টগ্রাম থেকে যুক্তরাষ্ট্রের বন্দরে কন্টেইনারবাহী পণ্য পৌঁছাতে তিরিশ থেকে পঁয়তাল্লিশ দিন সময় লাগে। বাংলাদেশের আরেক প্রতিযোগী দেশ ভিয়েতনামকে যুক্তরাষ্ট্রে সুতির টি শার্ট রপ্তানিতে বাংলাদেশের চেয়ে বেশি শুল্ক দিতে হবে। ভিয়েতনামের প্রতিটি টি শার্টে গড়ে শুল্ক পাল্টা শুল্ক সহ দিতে হবে আটানব্বই সেন্ট। চীন অবশ্য বাংলাদেশের চেয়ে কম দামে যুক্তরাষ্ট্রে টি শার্ট রপ্তানি করে। এমনিতেই বাণিজ্য যুদ্ধের কারণে দুই হাজার বিশ সাল থেকে যুক্তরাষ্ট্রে পণ্য রপ্তানিতে সাড়ে সাত শতাংশ বাড়তি শুল্ক দিয়ে আসছে চীন। শিগগিরই দেশটির উপর চূড়ান্ত পাল্টা শুল্ক হার ঘোষণা করার কথা যুক্তরাষ্ট্রের। তবে বর্তমানে পাল্টা শুল্ক তিরিশ শতাংশ ধরে নিলে চীনের প্রতিটি টি শার্ট যুক্তরাষ্ট্রের রপ্তানিতে শুল্ক দিতে হবে বিরাশি সেন্ট। যুক্তরাষ্ট্রের বাজারে পোশাক রপ্তানিতে ভারত, ভিয়েতনাম ও চীন ছাড়া বাংলাদেশের প্রতিযোগী দেশ আছে আরও তিনটি, ইন্দোনেশিয়া, পাকিস্তান ও কম্বোডিয়া। ইন্দোনেশিয়ার প্রতিটি টি শার্টে গড়ে শুল্ক নব্বই সেন্ট, কম্বোডিয়ার উননব্বই সেন্ট এবং পাকিস্তানের টি শার্টে বায়ান্ন সেন্ট শুল্ক দিতে হবে। একসময় মিয়ানমারকে বাংলাদেশের পোশাক খাতের জন্য ভবিষ্যৎ হুমকি হিসেবে দেখা হতো। তবে দেশটির পণ্যে চল্লিশ শতাংশ পাল্টা শুল্কের কারণে যুক্তরাষ্ট্রের বাজারে প্রতিটি টি শার্ট রপ্তানিতে তাদের দিতে হবে এক ডলার আটাশি সেন্ট, যা বাংলাদেশের রপ্তানি মূল্যের চেয়েও বেশি। এর ফলে রপ্তানি যুদ্ধে তারা কার্যত বাংলাদেশ থেকে অনেক দূরে চলে গেছে। আবার আফ্রিকার দেশ ইথিওপিয়াকেও একসময় হুমকি মনে করত রপ্তানিকারকেরা, কারণ আফ্রিকান গ্রোথ অ্যান্ড অপরচুনিটি অ্যাক্টের আওতায় শুল্কমুক্ত রপ্তানির সুবিধা ছিল তাদের। তবে বাণিজ্য সুবিধার শর্ত ভাঙায় দুই হাজার বাইশ সালের দুই জানুয়ারি এই চুক্তি থেকে ইথিওপিয়াকে বের করে দেয় যুক্তরাষ্ট্র। দেশটি এখন প্রতিযোগিতার মহাসাগরে পড়েছে।